বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনারা স্ক্রিনে যে ডালাটি দেখতেছেন এটি একটি হাইড্রোলিক ডালা, চ্যানেল বডির। মোটামুটি ডালাটা ফ্রেশ, চাকাচুকা মোটামুটি সব দিক দিয়ে ফ্রেশ আছে। জরুরি টাকার প্রয়োজনে ডালাটি বিক্রি করা হবে। ডালাটির মূল্য মোটামুটি 1,30,000 টাকা, সামান্য কিছু দাম দর করা যাবে। ডালাটির লোকেশন হচ্ছে কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম জেলার আশেপাশে আছে। আপনারা যাদের পছন্দ হয় তারা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।